সুইডেনের ভিসা ভিএফএস সেন্টারে জমা দেওয়ার জন্য বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট বুক নিতে হয়, যার জন্য আমরা গুগলে গিয়ে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে আসবো এবং বাংলাদেশ প্রথমে দিয়ে দেবো, অ্যাপ্লাইং ফ্রম এবং গোয়িং টুতে সুইডেনটা লিখে টেক মি টু the ওয়েবসাইটে যাব। দেন এখান থেকে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশনে যাব, আফটার that বুক নাওতে চলে যাব। দেন আমরা এখান থেকে নতুন একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে, যার জন্য আমরা I don't have an অ্যাকাউন্টে ক্লিক করব। যথানিয়মে email, password, confirm password, mobile number দিয়ে দিব এবং চেকমার্কগুলো দিয়ে আমরা রেজিস্টার অপশানে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আমরা আমাদের জিমেইলে গিয়ে অ্যাক্টিভ অ্যাকাউন্টে চলে যাব। আমরা পুনরায় আমাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইন করব। সাইন ইন করার পরে স্টার্ট নিউ বুকিংয়ে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট ডিটেলসটা দিয়ে দেব। বিশেষ করে এখানে অনেকগুলো ধাপ কমপ্লিট করতে হয়, উপরে দেওয়া রয়েছে। এখন আমরা এখানে প্রথমে অ্যাপ্লিকেশন সেন্টারটা দিয়ে দেব, Sweden visa application center. Then ক্যাটাগরিটা হচ্ছে শর্ট টার্মের ভিসার জন্য এবং সাব ক্যাটাগরি অনেকগুলো রয়েছে, আপনার যেটার দরকার সেটা দিয়ে দিবেন। আমি দিয়ে দেব ট্যুরিস্ট ভিসা। সো এটা সিলেক্ট করার পরে আমি কন্টিনিউ অপশানে চলে যাব। তার আগে আমি যেহেতু তিনজনের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেব, সো দুইজনের জন্য দেখাচ্ছে উনিশ তারিখে রয়েছে, আর যদি তিনজন একসাথে নিতে হয় তাহলে বাইশ তারিখে অ্যাভেলেবেল স্লট পাওয়া যাবে। সো আমি কন্টিনিউতে চলে যাব। দেন এখানে অ্যাপ্লিক্যান্টের তথ্যগুলো হালনাগাদ করে দিতে হবে, full name, sorry first name, last name, date of birth, nationality, passport number, contact number এবং ইমেল আইডি, এগুলো লিখে সেভ অপশানে চলে যেতে হবে। দেন আমরা যদি আরও একাধিক মেম্বারকে অ্যাড করতে চাই তাহলে অ্যাড অ্যানাদার অ্যাপ্লিক্যান্ট অপশানে চলে যাব। এখানে কিন্তু আমাদের ফিটা দেখাচ্ছে, একজনের ভিএফএস চার্জটা দেখাচ্ছে। সো আমরা একাধিক মেম্বার অ্যাড করার জন্য এভাবে আমরা আবারও সেকেন্ড টাইম সকল অপশনগুলো ফিল আপ করে দেব। অ্যাপ্লিক্যান্টের তথ্যগুলো first name, last name, date of birth, passport number, email I D, phone number, এগুলো আমরা সবগুলো হালনাগাদ করব। হালনাগাদ করার পরে দেন ফাইনালি আমাদেরকে টোটাল অ্যামাউন্টটা দেখাবে। দেন আমরা একটু নিচে যাব, যাওয়ার পরে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এখন আমরা অ্যাপয়েন্টমেন্টের টাইমগুলো সিলেক্ট করব। দেন এখানে অ্যাভেলেবেল টাইম, আনঅ্যাভেলেবেল টাইমের একটা চিহ্ন রয়েছে। সো আমরা এখানে তেইশ তারিখের জন্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট নেব। দেন আমরা একটু নিচে আসলে টাইমটা দেখাবে, যেমন আমি মর্নিংয়ে নিতে চাই, আফটারনুন বা আমি ইভিনিংয়ে নিতে চাই। সো কখন অ্যাভেলেবেল আছে বা কোন সময়টা আমার জন্য সুইটেবল সেই হিসাবে আমি আমার টাইমটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে যেমন আমরা যদি এখানে অতিরিক্ত টাইম দেখার জন্য আরও অন্যান্য টাইম আছে কিনা সেটা দেখার জন্য লোড মোডে যাব। দেন আমরা আমাদের টাইমটা সিলেক্ট করে কন্টিনিউতে চলে যাব। এখানে রিভিউ অপশান, সকল কিছু আমরা আবারও রিভিউ করে নেব। রিভিউ করার পরে একদম নিচে চলে যাব আমরা।
নিচে আসলে এখানে দুইটা চেক মার্ক রয়েছে, এগুলো দেওয়ার পরে পে না অনলাইনে যাব। দেন এখানে একটা ইনস্ট্রাকশন রয়েছে, পেমেন্ট ডিসক্লাইমার, আমরা এগুলো পড়বো। পড়ার পরে নিচে গিয়ে আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। দেন আমাদের পেমেন্ট মেথডটা চলে আসবে। এখানে আমাদেরকে পেমেন্ট মেথডে কার্ড হোল্ডার নেম, কার্ডের সংখ্যা, দেন এক্সপায়ারি ডেট এবং সিভিভি, তিনটা কোড থাকে, এগুলো দেওয়ার পরে পে অপশানে চলে যেতে হবে পেমেন্টের জন্য। দেন এখানে একটা ওটিপি কোড আসবে আমাদের ইমেইলে বা ফোন নাম্বারে। এই ওটিপিটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে আপনি যখন সাবমিট অপশানে ক্লিক করবেন তাহলে তখন আপনার কিন্তু ফাইনালি পেমেন্টটা হয়ে যাবে এবং আপনার অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়ে যাবে। এখানে নোটিফিকেশান শো করবে এবং ফুললি পেইড দেখাবে স্ট্যাটাসটা। দেন আমরা রিটার্ন টু শপে চলে যাব, এটা অটোমেটিক নিয়ে যাবে আপনাদেরকে আবারও আপনার প্রোফাইলে। দেন এখানে আমাদের যে অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়েছে সেটা ফাইনাল কনফার্মেশন দেখাচ্ছে এবং এখানে ট্রানজ্যাকশান আইডি, পেমেন্ট ডেট এবং অ্যামাউন্টটা রয়েছে। তাছাড়া এখানে ট্রানজ্যাকশন সামারি রয়েছে, আমরা পুরো ইনফরমেশনগুলো আবার একবার পড়ে নিতে পারি, রিভিউ করতে পারি। দেন আমরা হোম অপশনে চলে যাব এবং পাশাপাশি আমরা আমাদের ইমেলটাও কিন্তু চেক করে সকল তথ্যগুলো দেখতে পারি। যেমন ইমেলের মধ্যে মধ্যে কিন্তু অলরেডি আপনার অ্যাপয়েন্টমেন্ট ফর্মটা চলে যাবে, সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এবং চেক লিস্টটা, এগুলো আপনাদেরকে সাথে সাথেই কিন্তু আপনার পেয়ে যাবেন মেইলে এবং আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কিন্তু।